হ্যালো এভরিওয়ান, স্বাগতম জানাই আপনাদের TR Study Club-এ। সাংবাদিক সম্মেলনে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী শিক্ষা ব্যবস্থা ও কর্মসংস্থান বিষয়ে কী কী গুরুত্বপূর্ণ কথা বলেছেন বিস্তারিত সবকিছুই আপনারা শুনে নিন। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যারা যারা আমাদের এই চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে করে রাখুন, যাতে ত্রিপুরার বিভিন্ন শিক্ষা সংক্রান্ত ও জব সংক্রান্ত আপডেট আপনারা সবার প্রথমে আমাদের এই চ্যানেলে পেয়ে যেতে পারেন।
Thank you, thank you. On this occasion, sir, bike कहाँ यहाँ लेंगे, बाहर लेंगे?
सर, बाहर लेंगे।
बाइक बाहर लेंगे। यहाँ लेंगे क्या? I request Honorable Chief Minister to brief the media about the today's agreement. We have signed.
Sir, একটু আমরা, স্যার, আমি একটু মাইক দিয়ে লই আপনাকে।
প্রিয় সাংবাদিক বন্ধুরা, আজকে সত্যি ত্রিপুরার জন্য একটা আনন্দের বিষয় যে একটু আগে আমাদের একটা এগ্রিমেন্ট সাইনিং হয়েছে এখানে, Department of Industries and Commerce, Government of Tripura, Tata Technologies Limited, TTL।
আমাদের যে ত্রিপুরাতে 19 যে আইটিআইজ আছে, সেইগুলোকে আপগ্রেডেশনের জন্য, আপনারা সবাই জানেন যে এগুলো অনেক বছর হয়ে গেছে, আমাদের পুরনো টেকনোলজি এগুলো বেশিরভাগই ওখানে মানে ফিজিক্যালি এবং মেকানিক্যালি ওখানে কাজ হয়। এখন কম্পিউটারাইজেশনের যুগ, কম্পিউটারে সব মেশিনারি চলে এসেছে, কিন্তু আমাদের যারা ওখান থেকে পাশ করে বা এখনো পড়াশোনা করছে তাদের কাছে ওই টেকনোলজি ছিল না। তো আমরা চাইছিলাম যে এটাকে আপগ্রেডেশন করা খুব দরকার, এবং যেহেতু আপগ্রেডেশন নেই বর্তমানে, তারা ওখান থেকে পাশ করার পর, আমাদের স্টুডেন্টরা ওখান থেকে পাশ করার পর তাদের কিন্তু সেভাবে অ্যাবজর্ব হতো না কোথাও, কারণ বর্তমানে যে ধরনের স্কিল পিপুল দরকার, মানে যেভাবে ডেভেলপমেন্ট হয়েছে বিভিন্ন কম্পিউটারাইজ মেশিনারি যেগুলো আছে, সেইভাবে কিন্তু তাদের সেই ট্রেনিং ছিল না। তো তার জন্য আমরা আজকে এই টাটা টেকনোলজির সাথে আমরা এগ্রিমেন্ট করেছি। সেই টেকনোলজিতে আমরা ওখানে ইনফ্রাস্ট্রাকচারও ডেভেলপমেন্ট করব, পাশাপাশি 86:14 সেই রেশিওতে, অর্থাৎ 86% ওনারা খরচ বহন করবেন আপগ্রেডেশনের জন্য, আর 14% আমরা বহন করব। তো সেখানে 86%-এ ওনারা যে ইনভেস্ট করবে 570 crore, more than 570 crore, আর ত্রিপুরা গভর্নমেন্ট 14%, অর্থাৎ 112 crore, more than 112 crore invest করবে। আর ইনফ্রাস্ট্রাকচার যেটা বানাবে ওখানে মেশিনারিজ আদার যেসব আছে সেগুলোর জন্য আমি এই কথাটা আমি বললাম। আর বাকি আমরা 19 আইটির যে ইনফ্রাস্ট্রাকচার আমরা বাইরের দিকে করব সেগুলো 700 টোটাল 92 করোড় খরচ হবে। তো এতে করে আমাদের একটা সুবিধা হবে যে এক তো প্রথমে অনেকদিন ধরে ওনাদের সাথে আমাদের কথা চলছিল, মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিও চাইছেন যে কোনো রাজ্য যেন পিছিয়ে না থাকে। তো সেই দিশায় আমাদের এখানে আমাদেরও চেষ্টা ছিল, ওনার যে মার্গদর্শন সেটাকে সামনে রেখে আমরা কথা বলছিলাম টাটা টেকনোলজির সাথে, ওনারা এসছেন এবং আমরা বললাম যে আমাদের স্টুডেন্টকে টেকনিক্যালি নো how, বিভিন্ন সাবজেক্ট, অনেকগুলো লং টার্ম কোর্স আছে, শর্ট টার্ম কোর্স আছে। তো এই প্রথম ওনাদের একটা বেস এখানে হচ্ছে, 5 বছরের জন্য ওনাদের সাথে এই কাজটা চলবে এবং ভবিষ্যতে এই যে এত বড় একটা মানে ডেভেলপমেন্ট এখানে হবে তার জন্য মেনটেনেন্সের জন্য তার ব্যবস্থা, এবং আমাদের যারা এখানে বর্তমানে যারা টিচাররা আছে তাদেরকেও যাতে ট্রেনিং দেওয়া হয়, দুজন করে উনাদের যারা মানে শিক্ষক থাকবে প্রতিটা ইনস্টিটিউটে দুজন করে থাকবে, প্লাস আমাদের যারা এখানে এতদিন ধরে পড়াচ্ছে তাদেরকেও মানে ওনারা ট্রেনিং দেবে। তো এতে করে 5 বছরের পরেও তার মেনটেনেন্স এবং আমার এই যে ট্রেনিং যারা দিল, তারা যাদেরকে দিল তারাও ট্রেনিং দিতে থাকবে। যারা পাশ করবে তারা এই টাটা নিজেরাও অ্যাবজর্ব করবে, কারণ তাদেরও এই ধরনের স্কিলের পিপল তাদের দরকার, সেখানে তারা অ্যাবজর্ব করবে। তাছাড়াও দেশে তো আছে টাটার বিভিন্ন ডিস্ট্রিবিউটার্স আছে, তাদেরও কিন্তু বিভিন্ন কারখানা আছে বিভিন্ন জায়গায়, তাদেরও এই ধরনের স্কিল পিপল দরকার, সেখানে ওনারাই কিন্তু সেই কাজটা করবে। পাশাপাশি বাইরেরও বিদেশেও অনেক জায়গায় এই ধরনের স্কিল, আপনারা জানেন যে ভারতবর্ষে কিন্তু আমাদের ইয়াং ফোর্সের পার্সেন্টেজ মাননীয় প্রধানমন্ত্রী যে সবসময় বলেন প্রায় 60 থেকে 65% আমাদের ইউথ ভারতবর্ষে আছে, এটা আমাদের স্ট্রেংথ। তো বাইরে কিন্তু এই ধরনের ফোর্স পাওয়া যায় না, তো বাইরে বিদেশেও তাদের যে এমপ্লয়মেন্ট যে বিষয়, অ্যাবজর্পশনের যে বিষয়, সেটা ওনারা করবে। তো আমাদের জন্য একটা বিরাট বিষয়। আর তাছাড়া এই ধরনের টেকনোলজি এখানে যখন বসবে, ইভেন আমাদের যে টিআইটি আছে বা এনআইটি আছে, তারাও কিন্তু সেখানে যাবে, হয়তোবা তাদের এখানে এই টেকনোলজি নেই। তো ওখানকার যে স্টুডেন্টরা যখন যাবে বা টিআইটি থেকেই যাবে, তারাও কিন্তু ওখানে যাবে, কিন্তু they have to pay for that. তো এইরকম একটা ব্যবস্থাপনা, মানে যে কারণে আমাদের ত্রিপুরার ছেলে মেয়েরা ভবিষ্যতের জন্য এই যেটা একটা মানে এতদিন ধরে যেহেতু পুরনো ভাবে চলছিল, অনেকে পড়তে চাইতো না, যখন যেহেতু এই ধরনের টেকনোলজি এখন শুরু হয়ে গেছে, তো ন্যাচারালি এর মধ্যে অনেকের এখন পড়ার একটা আগ্রহ বাড়বে সেখানে, কারণ দেখলো যে এত স্ট্যান্ডার্ডাইজেশন এখানে শিখতে পারছে, তো তারা ভবিষ্যতে এই অ্যাবজর্পশন হবে এবং আমাদের জন্য একটা বিরাট অপরচুনিটি হবে। এবং আমি একটু আগে ওনাদের সাথে কথা বলছিলাম, আমার বক্তব্যতে আমি বলেছি আমরা চাই যে ত্রিপুরা স্টেট একটা মডেল স্টেট হোক, এবং সেইভাবেই আমরা কিন্তু এটা 19 যে আমাদের আইটিস আছে, এতদিন ধরে ভালো চলছিল না, কিন্তু আপনারা সবাই জানেন, তো এটা গিয়ে আমাদের এটাকে আবার আমি বলবো ভাইব্রেন্ট আইটিস হবে এবং ত্রিপুরার জন্য একটা মাইল স্টোন আমার মনে হয় আগামী দিনে হতে যাচ্ছে। এবং এই এগ্রিমেন্টের পরে খুব তাড়াতাড়ি করে আমরা চাইছি যে এটা করার জন্য 6 থেকে 9 মাসের কোর্স আছে ইত্যাদি, অনেক ধরনের, অনেক আবার বেশি মাসেরও কোর্স আছে, আমি যেটা বললাম, সব মিলিয়ে একটা ভালো একটা ব্যবস্থাপনা আমি মনে করি ত্রিপুরাতে ইন্ডাস্ট্রির একটা শুভ সূচনা হলো। ইন্ডাস্ট্রি ট্রেন যে ওয়ার্কফোর্স, সেটার একটা শুভ সূচনা। সবাইকে ধন্যবাদ।
Sir, which are the sectors in which this training is taking place particularly? Because you have some existing, and I hope some new sectors will also be there.
There are some sectors already they have mentioned already, robotic stimulator, then 3D printers, then communication, then
आप बोल देना, आप बोल देना। ये Fires is their presence with us, but this will continue in future.